সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সাথে অনেকদিন ধরে কিছু কথা বলবো বলে ভাবছি। সেটা হলো যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। দেখেন, আমাদের দেশের লোকরা এখন যে পরিস্থিতিতে আছে সেটা হলো BNP আওয়ামী লীগের আমলের থেকে অনেক বেশি বেশি ভালো আছে। কারণ এখন জনগণ অ্যাটলিস্ট তাদের মতামত প্রকাশ করতে পারছে। আপনারা যদি খেয়াল করেন, দেখেন যে বিগত আমলগুলোতে মানুষ কোনোভাবে স্বাধীন মতামত প্রচার করতে পারতো না, তাদের কোনো অনুভূতি, তাদের কোনো মতামত দিতে পারতো না। গণমাধ্যমের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন চলতো, এছাড়া অনেক কিছু। দেখেন, আপনারা যদি সার্বিক দিক বিবেচনা করেন তাহলে দেখেন যে ইউনূস সরকারের আমলে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে। কিন্তু এতে আমাদের দেশের একটা দল BNP, দুর্গন্ধযুক্ত পার্টি BNP, এরা কিন্তু সন্তুষ্ট না। কেন জানেন? তাদের হলো লুটতরাজ করা স্বভাব। আপনারা যারা জানেন যে BNP এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আওয়ামী লীগের আমলে যেমন বহুত দুর্নীতি, মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে, BNPও কিন্তু কম করে নাই। যখন BNP ক্ষমতায় ছিল তখনও মানুষ ভয়ে কোনো কথা বলতে পারতো না। তারাও প্রচুর পরিমাণ টাকা লুট করে বিদেশে পাচার করছে। এখন তারা নির্বাচন নিয়ে খুব লাফালাফি শুরু করছে। কারণ কি জানেন? কারণ হলো তারা এদেশের লুটতরাজ ছাড়া তারা এখন রাজনীতি বোঝে না। তাদের রাজনীতি মানেই টাকা ইনকাম, মানুষের উপর অত্যাচার, এগুলা। এখন যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ পতন হয়েছে, কুত্তা লীগ বলতে পারেন আপনি, আওয়ামী লীগ বলতে ঘৃণা লাগে। তো কুত্তা লীগে যখন পতন হয়েছে, তখন আরেকটা দল BNP, এরা নিজেদেরকে প্রধানমন্ত্রী বা নিজেদেরকে সরকার ভাবা শুরু করছে। আপনারা হয়তো রিসেন্টলি কিছু ভিডিও দেখছেন, বিভিন্ন নেতা বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন, কেউ প্রস্রাব করে ভাসিয়ে দিচ্ছেন, কেউ ফু দিয়ে ভাসিয়ে দিচ্ছেন। আবার আপনি যদি BNP-র নেতা সালাউদ্দিনের রিসেন্টলি কিছু কথা শুনেন, তাকে দেখে মনে হচ্ছে যে তিনিই মনে হয় Bangladesh এর প্রধানমন্ত্রী হয়ে গেছেন। তো এখন আপনারা ভাবেন যে দেশের এখনো পর্যন্ত নির্বাচন হয়নি, জনগণ রাজনীতির কোনো দলকে সাপোর্ট করে না, এরপরও এদের এই ধরনের বড় বড় কথা বলছে তারা। এরা যদি ক্ষমতায় আসে তাহলে এরা কি করবে? এখন দেখেন, আপনাদের এই দেশের এই ক্রান্তিক্ষণে আপনাদের হাতে সবকিছু। বেশিরভাগ লোকই চান না, সেটা সবাই জানে, কিন্তু সেটা আমাদের প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করব? যখনই BNP বা এই ধরনের দল যারা আছে নির্বাচন নিয়ে লাফালাফি করবে, আমাদের উচিত এর প্রতিরোধ করা। ঠিক আছে? দেখেন, আপনারা যারা বিদেশে আছেন প্রবাসী ভাইরা, তাদের হাতে কিন্তু অনেক কিছু আছে। সেটা হলো যে দেখেন, যদি দেখেন যে BNP বা এই ধরনের দল ক্ষমতায় চলে আসছে, আমরা কি করতে পারি? আগে যেমন আওয়ামী লীগের বা কুত্তা লীগের আমলে যখন রেমিটেন্স আমরা পাঠানো বন্ধ করেছিলাম, তো আমরা লিগ্যালভাবে এই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেব। আর যারা রাজনীতির নামে লুটতরাজ করতে আসবে, আমাদের এখনই সুযোগ হলো তাদেরকে থামানো। দেশের মানুষ বহুত দিন ধরে শাসন শোষণের শিকার।
দেশের মানুষ চায় এখন স্বস্তি, এমন একটা সরকার চায় যেখানে জনগণের মূল্য এবং শান্তির প্রতিফলন হবে। জনগণ দেশের প্রবৃদ্ধি চাই, জনগণ দেশের শান্তি চাই। এই যে হাজার হাজার কোটি টাকা, আমাদের ট্যাক্সের টাকা এরা লুট করে নিয়ে যায়, বিভিন্ন দেশে পাচার করে, সে দেশে বাড়ি করে, ঘরে করে, বেগম পাড়া, এই ধরনের বিভিন্ন ধরনের পাড়া তৈরি হয়েছে বিদেশে, সব Bangladesh এর এই লুটের টাকায়। কেন আমরা এগুলো আর সহ্য করবো? আমাদের হাতে এখনই সুযোগ। এই যে জুলাই যে আন্দোলন হলো, এতে আমাদের অনেক কিছু শিক্ষা নিয়ে আনছে। সেটা হলো যে আমরা জনগণ চাইলে সবকিছু পারি এবং সব ক্ষমতা জনগণের হাতে। দেখেন, আমরা চাইলে এই ধরনের দুর্নীতিগ্রস্ত দল যেমন BNP, আওয়ামী লীগ বা জামাত বা যাদের কথাই আপনি বলেন, এই পুরাতন যারা দল আছে, যারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে, আপনার জামাতের কথা বলবেন, জামাত তো BNP র সাথে ক্ষমতায় ছিল, তখনও দেখছি আমরা তাদের রূপ। আমরা এখন জনগণ চাই নতুন কোনো সরকার ক্ষমতায় আসুক, কিন্তু সেটা নির্দিষ্ট সময় পরে। তার মধ্যে আমরা জনগণ, আমরা বেশিরভাগ জনগণই চাই যে ডক্টর ইউনূস আরও 5 থেকে 10 বছর ক্ষমতায় থাকুক, কারণ 5-10 বছরের মধ্যে সংস্কার সম্ভব। এখন দেখুন আপনারা, মোটামুটি কুত্তালীগ যে ঋণগুলো করে দেশ চলে গিয়েছিল দেশে, সেগুলো মোটামুটি শোধ করা হয়ে গেছে। আরও কিছু ঋণ বাদ আছে, সময় লাগবে শোধ করতে, একবারে তো শোধ করা সম্ভব না। তো আমরা জনগণ একটা কাজ করতে পারি, সেটা হলো যে এই যে যারা নির্বাচন লাফালাফি করতেছে, এখনই আমরা তাদেরকে রুখে দিতে পারি। আর BNP যদি আপনারা এখনই রুখতে না পারেন, তাহলে দেখবেন যে BNP আওয়ামী লীগের মতো স্বৈরাচার হয়ে যাবে। বিগত শাসন আমলে BNP স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে, কিন্তু পারেনি। হ্যাঁ, কিন্তু এখন তারা স্বৈরাচার হবে, কারণ এখন তাদের বড় প্রতিদ্বন্দ্বী কুত্তা লীগ বা আওয়ামী লীগ এরা নাই। তো আমরা জনগণ এখন থেকেই ওদেরকে ক্ষমতায় নিয়ে আসার আগে আমরা এখনই সচেতন হই। আমরা এমন কাউকে ক্ষমতায় চাই যে জনগণের মূল্য দেবে, জনগণের পাশে থাকবে, জনগণের বন্ধু হবে, দেশের উন্নয়ন হবে, লুটতরাজ হবে না, দুর্নীতিগ্রস্ত হবে না। দেখেন যে এখন ইউনূস সরকার আছেন, এখন কিন্তু আমরা চাইলে, আপনারা কথা বলতেছেন, কোনো নেতা দুর্নীতি করলে আমরা কিন্তু তাকে নামা দিতে পারতেছি ক্ষমতা থেকে। কিন্তু BNP বা এই ধরনের যদি রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তখন আপনারা এটা পারবেন না। এখন তার মানে বোঝা যায় যে জনগণের স্বাধীনতা আছে। বিভিন্ন TALK শোতে এখন সাংবাদিকরা বিভিন্ন দলকে ওপেন প্রশ্ন করতেছে, সেই সুযোগ আর হবে না। আমাদের মুখ আবার চেপে ধরা হবে, আমাদের বাকস্বাধীনতা বন্ধ করা হবে, আমাদের স্বাধীনতার যে চেতনা সেটা বিলুপ্ত হবে। এই যে জুলাই আন্দোলনে কতগুলো ছাত্র প্রাণ দিয়েছে, এই চেতনা পুরো বিলুপ্ত হয়ে যাবে। তাদের কি ছিল? তাদের ছিল উদ্দেশ্য যে দেশকে এই স্বৈরাচারকে পতন করায় দেশকে স্বাধীন করা, আমাদের দেশের জনগণের মূল্যায়ন ফিরিয়ে আনা, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। এই যে BNP অলরেডি এমন ভাব শুরু করেছে যে এরা দেশের প্রধানমন্ত্রী, বিভিন্ন জায়গায় লুটতরাজ শুরু করছে, চাঁদাবাজি শুরু করছে। দেখেন, এদের এখনই যদি এই অবস্থা হয়, তাহলে এরা ক্ষমতায় গেলে আপনাদের কি অবস্থা করবে একটু ভেবে দেখুন, চিন্তা করুন এবং দেন আপনারা এই ধরনের দুর্নীতিগ্রস্ত দলকে প্রতিরোধ করুন।